Hello everyone, welcome back to my channel. বাবু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, আগের সেই জামাগুলো এখন আর গায়ে ঠিক মতো লাগছে না। এই কারণে আজকে সুতির তিনটা জামা নিয়ে এসেছি, আর সেই জামাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর জামাগুলো আমি গুছিয়ে এরকম করে ফ্লোরে রেখেছি। আর বাবু এসে তো অবাক যে এগুলো আবার কি, একটু থমকে দাঁড়িয়ে আছে। এরপরে কাছে এসে এসে বসে বসে জামাগুলো দেখছে যে আমি কি করলাম ওর জন্য। ও জামাটা ধরে আগে ফুলটা ধরে টানাটানি আর কি, যা বাবুরা করে ও সেরকমই করা শুরু করে দিয়েছে। জামা কাপড় নাড়াচাড়া দেখে কি করবে ঠিক বুঝতে পারছে না, একবার এইটা একবার ওইটা, এই এখন আবার এইটা ধরছে, এইটারও ফুলগুলো দেখছে। ওর যে কোনটা পছন্দ হয়েছে আর কোনটা যে কি সেইটাই এখনো বুঝতে পারছি না। ও ওর মতো কাপড় চোপড় ধরে নাড়াচাড়া করা শুরু করে দিয়েছে। এরপরে আবার খেলনা দিয়ে খেলছে। আবার আমি যখন বলি আসো আসো দেখো দেখো, ও দৌড় দিয়ে চলে যায়, আবার আসে। এরকম দুষ্টু মেয়ে করতে থাকে আর আমার সঙ্গে। আর জামাগুলোও দেখছে। আবার একটু একটু হাঁটতে শিখেছে, একা একা আবার একটু হেঁটে হেঁটে আসে, আবার একটু মাথা চুলকায়, আবার একটু দেখে। এরকম দুষ্টু মেয়ে করতে থাকে সারাক্ষণ। সারাক্ষণ এইভাবেই ওর দিন যায়। কি ধরবে, কি মুখে দেবে, কি খাবে, কোথায় পড়লো, কোথায় ব্যথা পেলো, এইভাবেই ওর সময় যায়। আর ওর পিছনেই আমাদের দৌড়াদৌড়ি করতে হয়। ওই যে ফুলটাও টেনে এর মধ্যে ছিঁড়েও ফেলে দিয়েছে। এই আর কি, ওর কাজে হচ্ছে ছেঁড়া, টানা, মুখে দেওয়া, এরকম কাজ করতেই ও বেশি পছন্দ করে। আর জামাগুলো দেখতে আমার কাছে বেশ ভালোই লাগলো। গরমের মধ্যে পাতলা সুতি কাপড়ের, বয়েল কাপড়ের জামাগুলো এজন্য নিয়ে আসলাম যেন ও অনেকটা দিন পরতে পারে। যেহেতু শীত আসতে আরও কয়েকটা মাস বাকি আছে, এর মধ্যে ওই কয়দিন এটা পরে ফেলবে। শীত আসলে তো আর এগুলো পরা যাবে না, এই কারণে এখন এগুলো নিয়ে এসেছি, এই কয় মাস পরে ফেললেই হবে। আর বাবুরা তো দেখতে দেখতেই বড় হয়ে যায়, সেই কারণে বেশি বেশি কিনি না, তিনটা চারটা করে কিনি, ছোট হয়ে যায় আবার কিনে নিয়ে আসি। এইভাবেই ওকে জামা কিনে দেই। আর জামাগুলো খুব পছন্দ করে, সুতি কাপড় দিলে ও খুব খুশি হয়। এখন ধরে মুখে দেয়, এরকম হাত দিয়ে নাড়াচাড়া করে দেখছে, ভাবছে কবে নিয়ে আসলো, আগে তো এই জামাগুলো পরি নাই বা দেখি নাই, ওরকম কোনো চিন্তা একটা আর কি ওর মাথায়, ও সেগুলোই ধরছে। মাঝখানে একটু শরীরটাও খারাপ ছিল, যে কারণে শুকায় গেছে শরীরটা, এখন আবার একটু ভালো হয়েছে। এখন।
আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়, ভালো মানুষ হয়। এই তো আবার একটু কথা বলারও চেষ্টা করে, মামা ডাকে, বাবা বলতে পারে, কয়েকটা কথাই এখন বলতে পারে, শিখছে। এই আমি ওকে দেখাই আর ও ধরে, আবার ফেলে দেয়, আবার ধরে, ওর যা মনের ইচ্ছে ও সেগুলোই করছে। এগুলোই আপনাদেরকে দেখালাম যে দেখেন ও কতটা বড় হয়েছে, কতটা দুষ্টুমি করে। খুব যে বেশি বিরক্তি করে ঠিক তা না, ওর গোসলের সময় হলে গোসলের জন্য কাছে এসে বিরক্তি করে, গোসল করবে, ঘুমের সময়, খাওয়ার সময়, সব কিছু তো ছোট সময় থেকে আপনারা দেখেছেন ও টাইম মতোই সব কিছু করে, তো ওইভাবেই ও চলতে পছন্দ করে। তো আজকে এতটুকুই, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।